Rangpur chamber of commerce industry আয়োজিত আজকে রংপুর বিভাগের উন্নয়নের শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, চেম্বার অফ কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট, আমাদের মাঝে যাকে ঘিরে আমরা আজকে উৎসাহ বোধ করছি, আমাদের প্রিয় মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ করে যাদেরকে ঘিরে আজকের অনুষ্ঠান, আমাদের রংপুর বিভাগের দশটি চেম্বারের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের একটা প্রবাদ রয়েছিল, রঙের রসে ভরপুর, তার নাম ছিল রংপুর। এটা এখন বিলীন হয়েছে, বিলীন হয়েছে বৈষম্যের কারণে। কেন এই কথাটা বলা হয়েছিল? রঙের রসে ভরপুর, রংপুরের মানুষের মুখে ছিল হাসি, রংপুরের মানুষের মনে ছিল আনন্দ, রংপুরের মানুষের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু ছিল, মুখে ছিল ভাওয়াইয়া গান। এই ছিল রংপুর। কিন্তু সেই রংপুর বিরান ভূমিতে পরিণত হয়েছে। আজকের যে আলোচনা সেটি হচ্ছে রাজনীতির সঙ্গে অর্থনীতির সম্পর্কটা সুদৃঢ় করতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা নীতি নির্ধারণ করব, আমরা পলিসি দিব কিভাবে বাংলাদেশের মানুষের উন্নয়ন করা সম্ভব, আর আপনারা সেখানে সহযোগী হিসাবে কাজ করবে। এটির মেলবন্ধন করার জন্য আজকের এই আলোচনা। আমি মনে করি বিএনপি ওই দল, আগামী দিনে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই সেটি এখন থেকে আমরা ভাবছি, এবং সেই ভাবনা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভেবেছেন এবং দায়িত্ব দিয়েছেন আমার প্রিয় ভাই খসরু ভাইকে। উনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়াচ্ছেন, অভিজ্ঞতা সঞ্চয় করছেন, আপনাদের সঙ্গে মতবিনিময় করছেন, আপনাদের প্রস্তাবনাগুলো নিচ্ছেন। আগামী দিনে যদি একটি সঠিক সমৃদ্ধশালী আলোকিত বাংলাদেশ করতে পারে, সেজন্য এখন থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এটি হচ্ছে বিএনপির দৃষ্টিভঙ্গি। আমি মনে করি এখন রংপুরের উপর কথা যদি আমরা বলি, রংপুরের মানুষ সব সময় বঞ্চিত, সব সময় বৈষম্য শিকার হয়েছি আমরা। অথচ রংপুর হলো শস্য ভান্ডার। আমি খাদ্যমন্ত্রী ছিলাম, উদ্বৃত্ত খাদ্য হয় একমাত্র রংপুর, বৃহত্তর রংপুরে, অর্থাৎ রংপুর বিভাগে। কিন্তু রংপুরের মানুষ খেতে পারে না, খাওয়ার তাগিদে ছুটে যায় বাবা মাকে ফেলে, ভালোবাসার স্ত্রীকে ফেলে ঢাকার গার্মেন্টসে।
কর্মসংস্থানের জন্য যাবে, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু তারা যে কত মানবতার জীবন যাপন করে, যারা যান গাজীপুরে, যারা আশুলিয়ায় যান, যারা নারায়ণগঞ্জে যান, আমাদের রংপুরের মানুষ, রংপুরের এই সমস্ত মানুষ কিভাবে জীবনযাপন সেখানে করে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই রংপুরের মানুষ সহজ সরল, যার জন্য আমরা বেশি বঞ্চিত শিকার হই। এই যে কিছুদিন আগে বাজেট দেওয়া হয়েছিল এই সরকারের আগে, আওয়ামী লীগ সরকারের আমলে, রংপুর সিটি কর্পোরেশনে একটি এক টাকা দেওয়া হয়নি। একটা সিটি কর্পোরেশন এক টাকা বরাদ্দ পায়নি। এটি হয়? আমাদের বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক লক্ষ টাকা নাকি বরাদ্দ দেওয়া হয়েছে। এগুলো আলোচনা করতেও আমাদের আসলে লজ্জা লাগে, কিরকম বৈষম্য স্বীকার করা হয়েছে। রংপুরে কেন শিল্প কারখানা হবে না, সম্ভাবনা কি কি, আপনারা অনেকে আলোচনা করেছেন। আমার দৃষ্টিতে যেটা মনে হয় সেটি হচ্ছে যে রংপুরের জমি হচ্ছে সবচেয়ে সস্তা। বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবেন, এক শতক জমি কিনতে যত টাকা লাগবে, রংপুর যে বিভাগের যে কোনো জায়গায় যাবেন অনেক কম দামে আপনি জমি কিনতে পারবেন। রংপুরের মানুষের শ্রমের দাম সবচেয়ে কম। তাহলে কারখানা করতে গেলে যে শ্রম এবং ল্যান্ড যেটি দরকার সেটি রংপুরে রয়েছে, বিস্তর খালি জায়গা রয়েছে। সে দৃষ্টি। আরেকটি হলো, অনেক আলোচনা করেছেন যে কৃষি উৎপাদনের যে পণ্যগুলো আমাদের, সেটার ভিত্তিতে আমরা শিল্প কারখানা করতে পারি। ভুট্টার কথা অনেক আলোচনা করেছেন যে বাংলাদেশের যে ভুট্টা উৎপাদন হয় তার ষাট ভাগ উৎপাদন হয় রংপুর বিভাগে। আমার জেলা হয় বাংলাদেশের তিন ভাগের এক ভাগ, অথচ একটা শিল্প কারখানা নেই। এখান থেকে ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছে, দক্ষিণ অঞ্চলে শিল্প কারখানা করতেছে, যার ফলে আমার এলাকার লোকের কোনো কর্মসংস্থান তৈরি হয় না। আলুর কথা যদি বলি, আলু যে আমাদের কত দুঃখের কারণ হয়ে দেখা দেয়, এবারও দেখা দিয়েছে। রাস্তায় আলু ফেলে দেয়, অথচ আলু যদি প্রসেসিং করা যেত, উন্নত কান্ট্রিগুলোতে দেখেন, বাংলাদেশের মধ্যে মুন্সিগঞ্জের পরেই হলো রংপুরের আলুর উৎপাদন। এত আলু উৎপাদন বাংলাদেশের অন্য অঞ্চলে হয় না, সুতরাং আলু ভিত্তিক কোনো শিল্প কারখানা এখানে তৈরি হয়নি। আর সবাই আলোচনা করেছেন তিস্তা মহাপরিকল্পনার কথা। তিস্তা আমাদের জীবন, তিস্তা আমাদের মা ছিল, সেই তিস্তা এখন আমাদের অভিশাপ। দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ তিস্তা নদী নিয়ে অনেক সংগ্রাম আন্দোলন করেছে, কিন্তু কোনো ফল হয়নি। পতিত ফ্যাসিবাদ সরকারের প্রধানমন্ত্রী জেলা স্কুল মাঠে বক্তৃতা দিয়ে বলেছিলেন যে শীঘ্রই কাজ শুরু হবে, ভারতকে দিবে না চায়নাকে দিবে, এই গড়িমসি করতে সে কাজটা শুরু করতে পারেনি। তিস্তা আমাদের দুই কোটি মানুষের জীবন রেখা।
লক্ষ লক্ষ মানুষ এখানে গৃহহারা হয়েছে, বাড়িহারা হয়েছে, তারা কোথায় চলে গেছে আমরা তার ঠিকানাও জানি না। অথচ এটা নিয়ে বারবার রাজনীতি করা হয়েছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময় আমরা একটা আন্দোলন করেছি, জাগো ভাই তিস্তা বাঁচাই। আমাদের প্রধান অতিথি এসেছিলেন সেই আন্দোলনে একাত্মতা ঘোষণা করার জন্য কুড়িগ্রামে। এখানে পাঁচটি জেলার এগারোটি পয়েন্টে আমরা আন্দোলন করেছি। লক্ষ লক্ষ মানুষ আঠারো এবং সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি তিস্তার চরের মধ্যে অবস্থান নিয়েছিল। আমার জানা নাই বাংলাদেশের সাম্প্রতিক কোনো আন্দোলনে জনসম্পৃক্ত এত বৃহৎ আন্দোলন হয়েছে। সেই আন্দোলনও আমরা এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে কাজটা শুরু করা উচিত। ওনারাও গড়িমসি করছেন, কেন করছেন আমরা জানি না। আমরা আশা করি এই মহাপরিকল্পনার বাস্তবায়ন হলে পাওয়ার চায়না যেটা এখানে নকশা করেছে সেটা যতটুকু আমি জানি, তিস্তা নদী প্রশস্ত হয়েছে আট সাড়ে আট কিলোমিটার, ওটা কমিয়ে ওরা দেড় কিলোমিটারে নিয়ে আসবে। তাহলে কত হেক্টর, লক্ষ হেক্টর জমি আমাদের পুনরুদ্ধার হবে, কৃষকরা বেঁচে যাবে। এক নম্বর। দুই দিকে গাইড বান দিবেন ওনারা, প্রশস্ত রাস্তা তৈরি করবেন একশো তিরিশ কিলোমিটার দুই দিকে, সেই ডালিয়া থেকে শুরু করে সুন্দরগঞ্জ পর্যন্ত। এরপরে ওনারা এখানে স্যাটেলাইট শহর করবেন, এখানে হাউজিং করবেন, এখানে ইকোনমিক্যাল জোন করবেন, বিদ্যুৎ স্টেশন করবেন এবং পর্যটন করবেন। আমার মনে হয় যে এই একটা পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রংপুরের দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে। সবাই জানেন যে একটি নদী ঘিরে সভ্যতা তৈরি হয়, যুগে যুগে নদী ঘিরে সভ্যতা তৈরি হয়, আর সেই নদী ঘিরে আমরা আজকে বিলীন হয়ে গেছে রংপুরের মানুষ। আমাদের মঙ্গা এলাকার লোক বলা হয়, আমাদেরকে তিরস্কার করে মফিজ বলা হয়, নানানভাবে আমাদেরকে আখ্যায়িত করা হয়েছে। এটার পিছনে ছিল এখানকার যারা বিগত সময় ক্ষমতায় ছিলেন, তারা রংপুরের নাম ভাঙিয়েছেন, রংপুরের উন্নয়নের নেতৃত্ব দিতে পারেন না। রাষ্ট্রপতি পর্যন্ত ছিলেন, আমাদের গৃহবধূ ছিলেন, কিন্তু গৃহবধূ রাষ্ট্রপতি কোনো কাজ রংপুরের করেন না। আমরা মনে করি একটি পরিবর্তন হয়েছে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে। আমরা মনে করি একটি আমরা নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি, সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে রংপুরবাসীকে, রংপুর বিভাগের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কথা বলি না, আমরা সমস্যারে আমাদের দাবির কথা তুলতে পারি না, আমরা একটু লাজুক প্রকৃতির, আমরা ঢাকা পৌঁছে আমাদের জিনিসটাকে সংগঠিত করতে পারি না, সে কারণে আমাদেরকে কেউ মূল্যায়ন করে না, আমাদেরকে দাম দিতে চায় না। অন্য অঞ্চলের লোক দেখবেন তারা নিজেদের বিষয়গুলো যেভাবে উত্থাপন করতে পারে, আমরা কিন্তু সেভাবে করি না। আমাদেরও যারা দুই একজন ঢাকায় বড় বড় দায়িত্বে থাকে, তারাও পরিচয় দিতে চায় না যে তাদের বাড়ি রংপুরে।
এই অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি মনে করি এই মহাপরিকল্পনার পাশাপাশি আগামী দিনে বিএনপি রংপুরের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার দায়িত্ব তো একটি সঠিক জনবান্ধব রাজনৈতিক দলের। সুতরাং রংপুরকে এগিয়ে নিতে গেলে আমি মনে করি সেখানে বিএনপিকে এখন থেকে পরিকল্পনা গ্রহণ করতে হবে, যেখানে আমি যে বললাম জমি সস্তা, শ্রম সস্তা এবং এখানকার মানুষ সহজ সরল। এখানে শিল্প কারখানা করলে শিল্প উদ্যোক্তাদের আমার মনে হয় আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটার সম্ভাবনা খুবই কম। সে কারণে বিদেশি যারা আছে ইনভেস্টার, তাদেরকে আহ্বান করা হোক এবং পরিকল্পনা মাফিক রংপুরকে উন্নয়ন করে নিয়ে যাওয়া হোক। আমি আর কথা বাড়াতে চাই না। আমার প্রিয় ব্যক্তি আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন। আমি জানি বাংলাদেশের মানুষের ম্যান্ডেটে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে উনি সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন। সে কারণেই উনি বাণিজ্যে থাকুক, অর্থে থাকুক, যেখানেই থাক, আমাদের রংপুরের অবহেলিত মানুষের নেতৃত্ব দিবেন। আজকে বিভিন্ন চেম্বার অফ কমার্স থেকে লিখিত প্রস্তাবনা আছে, এগুলো আপনারা দিয়ে যাবেন। সেগুলো উনি কম্পাইল করে এই এলাকার উন্নয়নের একটি রূপরেখা তৈরি করবেন এবং রংপুরকে আলাদাভাবে তৈরি করতে হবে, কেননা যে দুর্বল তাকে বেশি চিকিৎসা দিতে হবে, যারা সবল তারা তো নিজের পায়ে দাঁড়িয়েছে, আমরা তো দুর্বল, আমাদেরকে তো বেশি সাহায্য করতে হবে। আর এটাও বলি যে রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে রংপুরের মানুষেরও রাজনৈতিক ভাবাদর্শেরও পরিবর্তন হয়েছে। সেদিক থেকে আমি আশ্বাস দিই যে আগামী দিনে এই অঞ্চল থেকে বিএনপি একটি ভালো অবস্থানে যাবে। সে আশা রেখে আমি আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।